হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব কাঁঠাল খাওয়ার উপকারিতা, দিনে কতটুকু খাওয়া নিরাপদ এবং অতিরিক্ত খেলে কি হয় ও খাওয়ার সঠিক সময় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে নেই কাঁঠাল খাওয়ার উপকারিতা কি কি সেই সম্পর্কে। এক, চোখের জন্য ভালো। কাঁঠালে রয়েছে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন, যা চোখের স্বাস্থ্য ভালো রাখে। এটি দৃষ্টিশক্তি উন্নত করতে এবং চোখের বিভিন্ন রোগ যেমন রাতকানা প্রতিরোধে সাহায্য করে। দুই, ত্বক ও চুলের সৌন্দর্যে সহায়ক। কাঁঠালের ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। তিন, হার্টের স্বাস্থ্য ভালো রাখে। কাঁঠালে থাকা পটাশিয়াম হার্টের স্বাস্থ্য ভালো রাখে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। চার, হজমের জন্য উপকারী। কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজম প্রক্রিয়াকে মসৃণ করে। এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন সি শ্বেত রক্তকণিকা তৈরি করে, যা সংক্রমণ ও রোগের বিরুদ্ধে লড়াই করে। এবার দেখে নেই দিনে কতটুকু কাঁঠাল খাওয়া নিরাপদ। কাঁঠাল একটি পুষ্টিগুণ সমৃদ্ধ ফল, তবে অতিরিক্ত পরিমাণে খাওয়া ঠিক নয়। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে চার থেকে পাঁচটি মাঝারি আকারের কাঁঠালের কোষ খেতে পারেন। এটি প্রায় একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম কাঁঠালের সমান। এবার দেখে নেই কাঁঠাল খাওয়ার সঠিক সময়। কাঁঠাল খাওয়ার সবচেয়ে ভালো সময় হল সকালের নাস্তার পরে অথবা দুপুরের খাবারের আগে। দিনের মাঝামাঝি সময় এটি খেলে হজম ভালোভাবে হয় এবং এর থেকে শক্তি পাওয়া যায়। রাতে কাঁঠাল খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এটি হজম হতে সময় নেয় এবং রাতে খেলে পেটের সমস্যা হতে পারে। এবার দেখে নেই অতিরিক্ত কাঁঠাল খেলে কি হয়। উপকারিতা যেমন আছে, তেমনি অতিরিক্ত কাঁঠাল খেলে কিছু সমস্যাও হতে পারে। যেমন এক, পেটের সমস্যা হতে পারে। যেহেতু কাঁঠালে প্রচুর ফাইবার থাকে, তাই অতিরিক্ত খেলে পেট ফাঁপা, গ্যাস এবং ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। দুই, ওজন বাড়াতে পারে। কাঁঠালে ক্যালোরি এবং কার্বোহাইড্রেট বেশি থাকে, তাই বেশি পরিমাণে খেলে ওজন বাড়ার সম্ভাবনা থাকে। তিন, ডায়াবেটিস রোগীদের জন্য সতর্কীকরণ। কাঁঠালের গ্লাইসেমিক ইন্ডেক্স মাঝারি থেকে উচ্চ।
তাই ডায়াবেটিস রোগীদের এটি সীমিত পরিমাণে খাওয়া উচিত এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। তাহলে বন্ধুরা, কাঁঠাল খাওয়া যেমন উপকারী, তেমনি পরিমাণের বাইরে খেলে হতে পারে সমস্যা। তাই প্রতিদিন অল্প পরিমাণে খান আর সুস্থ থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর health tips সম্পর্কিত আরও ভিডিও পেতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনি কি নিয়ে ভিডিও চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।